ডাক্তারের চেম্বার থেকে এখন বেরিয়ে এসেছি। ডাক্তারকে ঢোকার সাহস হচ্ছে না, কারণ টানা দু ঘন্টা এই তীব্র রোদ্দুরে গাড়িটা এখানে দাঁড়িয়েছিল, মানে গাড়ির ভেতরের অবস্থাটা যা হয়ে আছে, যদি এখন ভেতরে ঢুকি একদম সেদ্ধ হয়ে যাব। গাড়িটা একটু ঠান্ডা হলে তারপরে আমি ভেতরে যাব। পদ্ম,
লাল হলুদ তো পদ্ম ইয়ে হয়, এখন শেষ পর্যায়ে।
ও বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটিসের পদ্ম। এটা কাঁঠাল হয়েছে,
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস বলতে হয়।
দারুণ।
এটা কি গাছ বলো তো?
দারুণ জায়গা। এটা হচ্ছে আঙ্গুর গাছ।
হুম, গুড, ইয়েস।
আঙুর গাছ।
হ্যাঁ, হয়েছে এলাচ গাছ।
ও এলাচ গাছ,
হ্যাঁ, এলাচ হয়েও আছে।
লাইফে ফার্স্ট টাইম।
হ্যাঁ,
বড় এলাচ এটা।
এটা বড় এলাচ।
হ্যাঁ, বড় এলাচ। এই হয়েছে, এই হয়েছে।
বাহ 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 বাহ।
হ্যাঁ, তুমি যদি এলাচ গাছ নিতে চাও তোমাকে আমি দিয়ে দেবো এখন। এখান থেকে নিয়ে তুমি হচ্ছে
আমার আমার অবশ্যই
আমার নতুন ফার্মে।
গিয়ে ফার্মে।
আমার ওইখানে তো আমার তো এখন রোজই ভাবি কি কি গাছ লাগাবো, কি
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এই দেখো না, ইয়ে হচ্ছে তোমার, এটা মৌসুমি হচ্ছে।
করলে হবে।
এটা মুসাম্বি।
মুসাম্বি।
হ্যাঁ,
হুম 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 হুম। বাহ,
কালো জামে দেখো কত ইয়ে এসছে, জাম এসছে,
আর এই বড় কালো জাম, বড় কালো জাম, বড়
বসো।
মানে আরো বড় বড় ফুল এসছে দেখো।
ভর্তি মাল না?
একদম মাছে জলে সমান করা।
ও
ও
হ্যাঁ, মাছে জলে সমান করা।
বাহ,
ওখানে ওইটা মৌসুমি গাছ দেখো কত মৌসুমি হয়েছে, ওই
হ্যাঁ,
ওই যে সামনে। হ্যাঁ হ্যাঁ স্যার, বেশি না, দুটো তিনটে বছর পরে দেখবেন এর রূপ পাল্টে
সবে শুরু হচ্ছে। পাল্টে দেবে একদম, একদম পাল্টে
রূপ আলাদা,
গাছগুলো বড় হয়ে গেল তো।
দেবে।
দারুণ।
ড্রামস্টিক একদম স্যার।
সজনে ডাল যদি লাগে তুমি নিয়ে যাবে এখান থেকে।
স্যার এটা কি বারো মাসে? না, বারো মাসে।
হুম, বারো মাসে, বারো মাসে।
তবে
এখন আমরা কৃষ্ণচূড়া গাছের তলায় দাঁড়িয়েছি, আর বাবু একটু জল খাচ্ছে, মানে আধ ঘন্টা তো কোনো জল টল কিছু খাওয়া যাবে না। এখন আধ ঘন্টা পেরিয়ে গেছে স্যারের ফার্ম হাউসে। হ্যাঁ,
মুখটা এরকম করলে না এদিকে ঠোঁট অটোমেটিক এদিকে বেরিয়ে যাচ্ছে।
আর হবে না কেন, ওই ইঞ্জেকশন।
এটা ফুলেছে না?
হ্যাঁ, একটু হালকা হালকা ফুল আছে।
পেনটা এবারে শুরু হবে কিছু সময়ের মধ্যে, তখনই সহ্য সহ্যটা করতে।
হ্যাঁ, সেই একটা ইঞ্জেকশন দেয় দিয়েছে, দাঁতে আরসিটি হয়েছে, তার উপরে ড্রাইভ করছে, তারপরে কথা বলছে। তাও আমি বলছি চলো একটু ঘরে রেস্ট নিয়ে তারপরে যাবে।
না না, এমন এমন কিছু অসুবিধা হচ্ছে না।
রেস্ট না নেবে, রেস্ট নেবে না, রেস্ট না নিয়ে এখন যাবে সোজা নতুন ফার্মে।
এই লেবুগুলো খাওয়ার ইচ্ছা হচ্ছে খুব।
নিজের ফার্ম হাউসের গাছ থেকে পেড়ে দিয়েছেন স্যার।
চলো এখন সোজা আমাদের নতুন ফার্মে।
পারবে?
একদম।
চলো ফার্মে গিয়ে পাখি ঘরের ছাদ, যে নতুন ছাদটা পড়েছে ওখানে তোমাকে শুইয়ে দেবো। ওখানে গিয়ে মানে যাই যাই হোক না কেন, ওখানে গিয়ে একটা আলাদা শান্তি। এই তীব্র গরমে প্রকৃতি কিরকম কি রূপ দেখো, এই সময় এই এই ফুলটাই ফোটে।
কৃষ্ণচূড়া কি কি কালার হয়?
আর পরিচয় করে দেবো জয়চাঁদ, ভীষণ ভালো ছেলে, মানে কি বলবো, জয়চাঁদ যদি অনেকদিন আগে আমাদের সাথে কানেক্টেড হয়ে যেত তাহলে আরো কন্টিনিউ ভিডিও, কারণ ও ভিডিও এডিটিং টেডিটিং এগুলো সব দেখে নেয় এই পার্টটা।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ আমরা তো ভিডিও মানে করা টুকটাক হতো না, আর যদিও মানে স্পিড থাকতো না, আর এডিটিং করার টাইমই পাওয়া যেত না, হয়তো রেকর্ডিং হয়ে পড়েই আছে কিন্তু এডিট করে যে ভিডিওটা আপলোড করবো সেটুকু সময় হতো না।
আগে তো ভীষণ কষ্ট হতো, কোনো সময়।
এখন জয়চাঁদ চলে এসছে।
আর ও বলেছে একদম ফুল ফ্লেজেড, আপনারা সবাই সাক্ষী থাকবেন।
আস হ্যাঁ
বলছে দাদা একদম ডেইলি ব্লগ,
হ্যাঁ হ্যাঁ জয়চাঁদ, হ্যাঁ ঠিক আছে,
যতটা চেষ্টা করবো যতটা দেওয়ার, আর দাদার পাশে আছি, সারা জীবন থাকবো।
একদম। Thank you, thank you so much.
thank you.
এইরকম প্যারট দীপঙ্করের একটা একটা মেম্বার দরকার, তবে গিয়ে না এত বড় একটা মানে জিনিসকে চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে।
দরকার, হ্যাঁ হ্যাঁ চালিয়ে যাও। সামনে একটা কৃষ্ণচূড়া, বড় কৃষ্ণচূড়ার গাছ। আর হ্যাঁ আমাদের লাঞ্চটা প্যাক করে নিয়েছি, নতুন ফার্মে গিয়ে খাওয়া হবে।
একটা কি অনেকগুলো আছে
গরম গরম ভাত নিয়ে চলে এসেছি এখানে।
আছে, কিন্তু বিনোদ এরকম লেবু কাটবে আমরা এটা এক্সপেক্ট করিনি।
হ্যাঁ সেই বিনোদ, বিনোদ নাকি রেস্টুরেন্টে কাজ করতো দিল্লিতে আবার।
আর খুব বড় সড়ো রেস্টুরেন্ট, তিরিশ হাজার টাকা স্যালারি ছিল।
হ্যাঁ মোমো স্পেশালিস্ট, কিন্তু লেবু কাটতে জানে না। এটা কি করে হয়?
অরুণদা, আমাদের ইয়েরা কেমন আছে? একটু আগে যা ওয়েদার ছিল একদম প্রচন্ড গরম, প্রচন্ড গরম, বিভৎস গরম, কিন্তু এক ঝলকে দাদা পুরো সূর্য, মানে প্রকৃতি কি পারে।
হুম হুম একদম যা আমরা
একটাই কথা বলবো, আমরা যে নতুন জায়গায় এসেছি অনেক দূরে, প্রায় কুড়ি কিলোমিটার দূরে, এখানে এত বড় ফার্ম হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তপনদার মতো একটা মানুষকে না পেলে অনেকটা অপূর্ণতায় ভুগতাম।
হ্যাঁ অপূর্ণতা, হ্যাঁ
মানে মানে এটা হতো, ফার্ম হতো, সবকিছু হতো, সব ঠিকঠাক থাকতো, কিন্তু কোথাও যেন কিছু একটা বাকি থেকে যেত আর কি।
কিন্তু বাকি থেকে যেত।
না তখন মানে মাস্টারমশাই লোক, শুধু ভালোবাসার টানে
না না, ঠিক আছে না।
ভালোবাসেন টানে, মানে স্যার একজন
স্কুল, মানে স্কুলের
না না, এই না
টিচার,
হাফ টাইমে যা
না না, মনের কথা বুঝতে পারছি, কলা পাতা দিতে চাইছি না, আমি কলা পাতা আনছি।
কলা পাতা একদম এক্স্যাক্টলি।
পুরো আনন্দ, মানে খুব আনন্দ লাগছে এবার।
বলছি আমারটা একটু করবে।
হুম খাওয়া এখনো শেষ হয়নি আর বৃষ্টি চলে এসছে। কি গো ভিজে যাবে, উঠবে না? তোমার গায়ে জল পড়েনি, আমার একটু পড়ছে। হাঁসগুলো চলে যাচ্ছে, ওরা মানে ওদের খুব আরাম লাগছে, দেখো ওরা খুব শান্তি পাচ্ছে, ওরা বৃষ্টি ভেজার জন্য। ও বাবা,
চেষ্টা করছে তো বলে সোদা মাটির গন্ধ,
সাদা মাটির গন্ধ দারুণ লাগে।
সেইটা আসছে।
পাচ্ছ তুমি গন্ধটা? পড়ে দিয়েছে বৃষ্টিতে। আর দেখো একজন বৃষ্টি পড়ে মাথা ভিজে যাচ্ছে, জামা অর্ধেক ভিজে যাচ্ছে, তবুও তবুও দেখো হয়ে যায়, উঠবে না।
হুম, খেয়ে যাচ্ছে, মানে অর্ধেক বৃষ্টির জল আছে, এটা আলাদা টেস্ট।
এটা আলাদা টেস্ট। স্নান করে নিচ্ছে দেখো ও, ওরে বাবা, ওই দেখো খাকি ক্যাম্বেল হাঁস।
কোথায়?
বৃষ্টি থেমেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম। এরা এদিকে হাঁসগুলো সব স্নান করে নিয়েছে বৃষ্টিতে, ওদেরকেও ছেড়ে রাখা হয়েছে। তখন বৃষ্টিতে ছিল, তখন বৃষ্টি হচ্ছিল, ওরা ভিজছিল। গাছপালা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ একদম। একদিন পর ফার্মে এসে আর সেই ফার্মে ঢুকেছে আর সঙ্গে সঙ্গে এরকম ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, দারুণ একদম। এ তো মানে যেটাকে বলে সোনায় সোহাগা, একদম সোনায় সোহাগা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে, আর চারিদিকে একটা ঠান্ডা হাওয়া আসছে। ওই হাট্টিমাটিম পাখি না, সেই পাখির বাচ্চাটা ওইখানে আছে না, আর ওখানে তপনদা মাছ ধরতে গেছে, ওই জন্য ওরা চিৎকার আরম্ভ করে দিয়েছে। দেখো শুয়ে খোলা আকাশ দেখছে এখন, ঘুমিয়ে যা, আর বৃষ্টি আসবে ভিজে যাবে। ওই দেখো এই আওয়াজটা দেখো, ওইখানের বাচ্চারা আছে মনে হচ্ছে।
আকাশটা হেভি।
হ্যাঁ খুব খুব সুন্দর। চলো বৃষ্টি আসবে, এত তাড়াতাড়ি ফিরতে হবে।
হ্যালো, সত্যি মনটা মনটা একদম ঠিক হয়ে গেল। ওই দেখো, ওই দেখো, ও আচ্ছা ওইটা ওটা তো সত্যি সত্যি মানে যেরকম ভেবেছিলাম এইরকমই একটা পরিবেশ পরিস্থিতির সামনে এরকম খুব এত বড় জায়গা যেখানে দেখটাও জুড়িয়ে যায়, মনটাও জুড়িয়ে যায়।
মনটাও জুড়িয়ে যায় একদম।
চন্দ্রা তো তখন থেকে এখানে বসেই আছে।
তারপর মাঝখানে ঘুমও ধরে গেল, এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে তো। আর তা
আমি দেখেছি আমাদের আরেকটা ভিডিওতে আপনি দেখবেন জয়চাঁদ, জয়চাঁদকে দেখেই আমার ভয় লাগছে। মেন চ্যানেলে মেন চ্যানেলের ভিডিওটাতে দেখবেন আমার ক্যামেরায় শ্যুট হচ্ছিলো, আমি নিচে যখন বার্ডের ব্রিডিং প্রোগ্রেস চেক করছিলাম যে আমাদের ইন্ডিয়ান ময়না যেখানে ডিম পেড়েছিল সেটা কি অবস্থায় আছে, তখন দেখলাম চন্দ্রা।
ওদিকে মেঘ কেমন করেছে দেখো, দারুণ লাগে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে, আজকের মতো টাটা।